হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে শেয়ার করব ব্রেড মালাই রোলের রেসিপি। তো চলো শুরু করা যাক, বেশি কথা না বলে। এখানে দেখো দই পাততে দিয়েছিলাম, টক দই বানানোর জন্য আমি দইটা পেতেছিলাম, কিন্তু দইটা আমার ঠিকঠাক বসেনি, ওই জন্য জল কেটে গেছে ওপরে। আর সেটা দিয়েই ভাবলাম এটা তো খাওয়া যাবে না এইভাবে, তাই জন্য ছানা কেটে নিই। তো চলো ছানা কাটার জন্য এখানে কড়াইতে দিয়ে দিলাম। আর এর আগে আমি কড়াইতে দুধ জ্বালিয়েছিলাম, তাই জন্য কড়াইটা ওরকম লাগছে, তোমরা ওটা মানে ইগনোর করো আর কি। তো এদিকে দেখো লেবুর রস দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ছানাটা <clears throat> বেশিরভাগটাই কাটা আছে, ওই জন্য অল্প সামান্য লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আমি ছানাটা কেটে নেব। তো ছানা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ। এবারে আমি জলটা ঝরিয়ে নেব। আর মেন যেটা লাগবে ব্রেড রুটি, তো সেটা আমি নিয়ে নিয়েছি ক পিস। আর এখানে লাল ব্রেডটা আমি নিয়েছি, সাদা ব্রেডটা নিলে কি হয় দেখতে সুন্দর হয়, আর সাদা ব্রেডটা নরমও হয়, খুব সুন্দর হয়। তো আজকে আমার কাছে এই ব্রেডগুলোই ছিল, তো আমি কানাগুলো সবগুলো কেটে নিয়েছি, লাল কানাগুলো যেগুলো থাকে সেগুলো সব কেটে নিয়েছি। আর হালকা হাতে প্রেস করে একটুখানি বেলে নেব। আর এখানে আমার ক্যামেরা ধরার একটু অসুবিধা আছে, একা একাই করছি, ওই জন্য একটু ম্যানেজ করে নিও। তো চলো আমি সবগুলো রুটি বেলে নিয়েছি ভালো করে। তো চলো এবারে মালাইটা বানিয়ে নিই। তার জন্য কিছুটা দুধ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দুধটা আমি ভালো করে জ্বালিয়ে নেব, একটু ঘন করে নেব। তো দুধটা মোটামুটি আমার ঘন মতো হয়ে এসেছে, ভালো করে জ্বালিয়ে নিয়েছি। যেহেতু এই দুধটা আমার আগে একটু জ্বালানো ছিল, ওই জন্যই বেশিটা জ্বালাবো না। আর একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুটা গুঁড়ো দুধ এর সঙ্গে আমি মিশিয়ে দেবো, যেহেতু অল্প দুধ আছে ওই জন্য দুধটাকে একটুখানি ঘন করার জন্য আর টেস্টের জন্য বলবো গুঁড়ো দুধটা অবশ্যই ইউজ করবে। তো অল্প কিছু দুধ আমি তুলে নিয়েছিলাম, নিয়ে ওই দুধের সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে একটুখানি দুধটা ঘন করে দেব। তো তার আগে এক কাপ চিনি আমি দিয়ে দিলাম এর মধ্যে। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতোই দেবে, কারণ হচ্ছে বেশি মিষ্টি হয়ে গেলে ততটাও খেতে ভালো লাগে না, একটু হালকা মিষ্টি থাকাই ভালো। তো আর কয়েকটা এলাচ, সেটা আমি মুখটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, এতে একটা সুন্দর গন্ধ আসবে। আর যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি সামান্য ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো ওদিকে আমার মালাইটা রেডি হয়ে গেছে। আর এদিকে যে ছানাটা কেটে নিয়েছিলাম সেই ছানার মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প সামান্য চিনি, দিয়ে ছানাটাকে আমি একটুখানি ক্ষীর বানিয়ে নেব। তো রোলের ভিতরে যে পুরটা থাকবে সেটাই, মানে ক্ষীর যেটা, তো সেটার জন্যই। আর এই ছানার মধ্যেই অল্প কিছু দুধ আমি দিয়ে দিলাম, দিয়ে কিছু গুঁড়ো দুধ, মানে দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে এটাকে একটা ক্ষীর বানিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এই রুটির মধ্যে এবার পুরগুলো ভরে রোলগুলো বানাবো। তো সবার আগে ব্রেডটা নিয়ে নিলাম, নিয়ে এক চামচ দিয়ে এরকমভাবে চেপে রোল করে রুটিগুলো বানিয়ে নেব। তো রোলগুলো কেমনভাবে বানাচ্ছি তোমরা একটু দেখে নাও। তো আগে পুরটা দিয়ে দিলাম রুটির মধ্যে, দিয়ে এরকম হালকা লম্বা লম্বা করে নিয়েছি, নিয়ে আর রোল মতো করে গুলিয়ে নিচ্ছি, একদম সিম্পল। তো এটা প্রথমেই বললাম যে লাল ব্রেড, এটা যদি সাদা ব্রেড হতো দেখতে কিন্তু সুন্দর হতো। আর এই ব্রেডটা একটু শক্ত মতো লাগছে, আমার মনে হচ্ছে একটু শক্ত মতো। তো কোনো ব্যাপার না, ওর উপরে একটুখানি জল ছিটে মেরে নিলেই হবে। একটু নরম হয়ে গেলে তখন তোমাদের রোল করতে সুবিধাই হবে। আমার প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু তারপরে আমি ঠিক করে নিয়েছি। তো সবগুলো মালাই রোল আমার বানানো হয়ে গেছে। আর এবারে দিয়ে দিচ্ছি মালাইয়ের মধ্যে, একটা একটা করে এরকমভাবে থালার মধ্যে বসিয়ে দিচ্ছি, আর মালাইগুলো একটু একটু করে ওপরে দিয়ে উঠিয়ে দিচ্ছি। তো এরকমভাবে একদম রেডি হয়ে গেল ইজি একটা মালাই রোলের রেসিপি। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, অসাধারণ খেতে লাগে। তো আমি তো ফার্স্ট টাইম বানালাম, অসাধারণ খেতে হয়েছিল। তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা।